এ গরুর গাড়ির হেডলাইট, টিএমসি পার্টি কি বলে, একটা লোক সুইসাইড করছে গলায় দড়ি দিয়ে, তার হাতে কি করে কাগজ থাকতে পারে? জামা কাপড়ই চোর থাকে না গায়ে। মারা যায় যখন মানুষ, সে তো হাসতে হাসতে চলে যাচ্ছে না, অনেক কষ্ট হয়। তো তার হাতে গিয়ে তার জানলা ভাঙা ছিল, সেখান থেকে ঢুকে হাতের মধ্যে সুইসাইড নোট ঢুকিয়ে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জির একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত, কী ব্যাপারে কথা বলবেন, কী ইস্যু করবেন। তার কে ছিচকে এসে বলেছে, আর উনি স্টেটমেন্ট দিয়ে দিলেন, মিডিয়ায় লিখে দিচ্ছেন। এতে বোঝা যাচ্ছে টিএমসি পার্টি আর সরকারের স্তরটা কোথায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রদীপ করের হাতের লেখা নিয়েও দ্বন্দ্ব প্রকাশ করেছে বিজেপি। প্রদীপ করের ডান হাতের 4টি আঙুল ছিল না, কোনো একটি দুর্ঘটনায় আঙুল কাটা যায়, সেটি জানিয়েছেন তারই পরিবারের সদস্য। সেক্ষেত্রে বিজেপির দাবি, এই উদ্ধার হওয়া সুইসাইড নোটের হাতের লেখাও যাচাই করে দেখা হোক। শুনুন এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বলে আজকে রাস্তায় নামবে তৃণমূল।
কিছু একটা স্লোগান চাই রাস্তায় নামার জন্য। চিরদিন তো রাস্তার পার্টি ওরা, লোকগুলোও রাস্তার, তাদের দিয়ে প্রশাসন চালালে যা হয় এটা বাঙালি বুঝতে পারছে এখন।
দাদা, বিএলও নিয়োগে জালিয়াতি এরপর এক জেলায় দেখা যাচ্ছে যে শাসক দল ঘনিষ্ঠরাই বিএলও হয়েছে। বিভিন্ন অভিযোগ উঠে আসছে।
এটা তো হবেই আমরা জানি, কারণ সবাই পার্টি, আর টিএমসি সর্বস্তরে চলে গেছে, সরকারি কর্মচারী থেকে আরম্ভ করে সিভিক পুলিশ থেকে আরম্ভ করে কেউ বাইরে নয়। আর তাদের ডকুমেন্ট জোগাড় করে আমরা জানাচ্ছি কমিশনকে যে এই লোকটা টিএমসির মিছিলে যায়, এই লোকটা টিএমসি করে, মেম্বার হয়েছে ওদের অ্যাসোসিয়েশনের, সেই লোককে দিয়ে কিছুতেই এসআইআর হবে না, হওয়া উচিত নয়। তার জন্য সময় বেশি লাগবে, ওই একই লোককে দিয়ে অধিক কাজ করান, 6 মাস 8 মাস চলুক, কিন্তু নিরপেক্ষভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এসআইআর হোক। আর প্রত্যেকটি নাগরিক সেই যে এখানকার ভোটার প্রমাণ করার দায়িত্ব তার নিজের, যে যাই বলুক, কাগজ দেখাবো না বললে শুনবে না, তাহলে গলা ধাক্কা খেয়ে বাংলাদেশে যেতে হবে। আর সেই জন্য এইগুলো একটু কিছু ফালতু ফুটানি করে টিএমসির নেতারা, এরা তো ছিচকে নেতা, তো ফুট সাইজের ইঞ্চি সাইজের নেতা, কিছু একটা বড় করে মিডিয়ায় আপনারা দেখান, সেই জন্যই করছে। খোকাবাবুও নেমে পড়েছে এখন ফুটানি মারতে, নেক্সট সিএম প্রমাণ করার চেষ্টা করছে। আমিও বলছি, যারা বলছে যে বাদ যাবে না, কেউ বাদ যাবে না যার কাছে কাগজ আছে, এটা দায়িত্ব নির্বাচন কমিশনের প্রত্যেকটি নাগরিককে ভোটার করা। কিন্তু যারা বাংলাদেশিদের ভোটার করতে চাইছে, বাংলাদেশ তো বাংলাদেশে যাবে, তার সঙ্গে তাদেরকেও বাংলাদেশে পাঠানো হয়।
এটা বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে,
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল,
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে, তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙ্গুল ছিল না।
তাই উনি এখানেই থাকতেন নাকি?
হ্যাঁ, এখানে
আপনারা তো আপসেট।
হ্যাঁ, আমরা তো খুবই আপসেট, আমরা ভাবতে পারি ভাই ভাইয়ের বউর সাথে থাকতো।
কার কার সাথে থাকতেন? ভাই ভাইয়ের বসে থাকতেন। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল?
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে, সব কিছু।
কিন্তু যে সুইসাইড নোটটা লিখে যে বলছেন আঙুলের আঙুল নেই, কটা আঙুল নেই?
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আঙুল কাটা, জানেন তো,
হ্যাঁ, আঙুল, তারপরে
আঙুলে এমনি কাটা ছিল।
হ্যাঁ দাঁড়া না।
ও লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না।
আচ্ছা, লিখতে জানতো?
হ্যাঁ, নিশ্চয়ই জানতো, দোকান চালাতো, নিশ্চয়ই কিছু জানতো। হ্যাঁ,
দেখেছেন কোনদিন বিল টিল লিখতে?
না সেসব দেখিনি।
কি দেখেননি?
ওই যে বিল লেখার কথা বলছি,
না, কোনো কিছু লিখতে দেখেছেন ওকে কোনোদিন?
না
হ্যাঁ, কেন
দেখিনি। আমি কি করে দেখবো বলুন তো? আমার সাথে সেরকমভাবে হয়নি কিছু।
কি দেখেননি? মানে লিখতে দেখেননি
না, আমি তো লিখতে দেখিনি কিছু।
কোনোদিন? দেখেননি? লিখতে পারতো কি আদৌ?
না না, নিশ্চয়ই পারতো,
পড়ালেখা
না, একটু আগে
পারবেন একটু
কতদূর করেছে?
বললেন না
একটু একটু এত পারো।
পড়ালেখা কতদূর করেছে?
ওই 3-4 অব্দি পড়েছে হয়তো,
থ্রি।
3-4 অব্দি পড়েছে। বাংলা লিখতে জানে?
নিশ্চয়ই জানে, না জানলে লিখবি কোথার থেকে, তাই
আপনি কোনোদিন দেখেছেন মানে লিখছিল এরকম?
না? না, এরকম আমি কোনোদিন দেখিনি।
ব্যবসা করতো তো বিল টিল?
হ্যাঁ, ব্যবসা করতো, এখন ওখানে কী লিখতো না লিখতো যত আমি দোকানে তো যাইনি কোনোদিন।
পরে করছি, পরে করছি, পরে করছি। বলছি যে
ঠিক আছে,
আপনি একটু।
যেটা নিয়ে সমস্যা হয়েছে, এই সুইসাইড নোটটা কি ওনার হাতের লেখা?
ধন্যবাদ। হ্যাঁ, না না, সেটা আমি বলতে পারবো না দাদা স্যার। হ্যাঁ, আমরা এখন এইসব নিয়ে এখন কোনো আলোচনা করছি না, চিন্তা ভাবনাও করছি না। হ্যাঁ
মনে হচ্ছে কি হচ্ছে যে আপনারা কি করবেন? বাড়িতে তো এমনি আপসেট সবাই।
হ্যাঁ
বাড়ি কি উনিই কিনেছিলেন ওই যে ফ্ল্যাটটা? ওনারই কেনা, ভাইয়ের কেনা, মানে একসাথেই ব্যবসা করতেন।
হ্যাঁ, ভাই ভাই বোন একসঙ্গে একসঙ্গে, দুই ভাইয়ের একসঙ্গে কেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।